আমার অবসর সময়টাকে অর্ধেক কইরা বাকি তাসবিহ তেলাওয়াত এগুলো পড়বো অর্ধেক, আপনার উপরে দুরূদ শরীফ। মনে করেন আমার অবসর দুই ঘন্টা, কথার কথা, তাহলে এক ঘন্টা পড়বো দুরূদ শরীফ, আর এক ঘন্টা তেলাওয়াত তাসবিহ অন্য নেক আমল নফল আমল, এটা কেমন হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অনেক উত্তম হবে, চাইলে তুমি তার চাইতে বেশি পড়তে পারো। এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার অবসরের পুরাটা সময় আপনার উপরে দুরূদ পড়ি তাইলে কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তোমার দুনিয়া আখিরাতের সমস্ত পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য, থাকার জন্য এটাই যথেষ্ট হবে। খালাস। এখানে কয় কয়টা পড়তে গেছে? একশো বার, এখানে পঞ্চাশ বার, কথা বলেন না তো। এজন্য দুরূদ শরীফকে আমল বানাইতে হবে। আমল, এটা আমার আমল, আমল বানাইতে হবে, অনুষ্ঠান না, অনুষ্ঠান নয়, এটা আমার আমল। ভালোবাসার তাগিদে পড়বেন, নিজে নিজে পড়বেন, নিজে নিজে পড়বেন। মদিনায়, মদিনায় যারা থাকে, মদিনা শরীফ, আপনারা যারা হয়তো সাধারণ, যারা আরবি বোঝেন না, আপনারা তো বুঝতেন না বিষয়টা, কিন্তু আমরা তো দেখছি বারবার আরবের মদিনার সমস্ত ব্যবসায়ী, সমস্ত মানুষ বলা যায়, যেই কোনো কথার আগে পিছে বেচা কেনার ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, একটু থেকে একটু নড়াচড়ার ক্ষেত্র বারবার দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে। আরো আশ্চর্য শুনেন, আমি নিজ চোখে বহুবার দেখছি মদিনায়, একটু থেকে একটু কাস্টমারে আর দোকানদারে মনে করেন একটু থেকে একটু উনিশ বিশ হয়েছে, দামাদামি তর্ক, আপনার মাল কিনা লইয়া, সাথে সাথে যদি একজন বলে, মানে কেউ একজন সাল্লি আলা মুহাম্মদ, রাসূলের উপরে দুরূদ পড়ো, একদম মনে যেন আগুনে পানি ঢেলে দিছে, হাতে একবারে চুপ, একের কথাই কয় না, মাতে নাই, সাথে সাথে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, মানে দুরূদ শরীফ পড়ে, আর কোনো মূলামূলিও নাই, কোনো ঝগড়াঝাটিও নাই, একেবারে যেন আগুনে কি দিয়ে দিছে, পানি, পানি দিয়ে দিছে। এমন আসরে মদিনায় আমি অনেক দেখছি। তাইলে বলে মদিনা শরীফে গাড়ির পিছনে এই এটা কি কয়, লিফট, লিফটে যে ওঠে, এটার ভিতরে, লিফটের ভিতরে স্টিকার, গাড়ির পিছনে বিভিন্ন জায়গা স্টিকার লাগানো আছে, বিভিন্ন বিল্ডিং এ বিভিন্ন জায়গা বহু দেখছি লেখা আছে। হ্যাঁ, আপনি হাল সাল্লাইতা আলা নবী আল ইয়াউম, আজকে কি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়েছেন? মনে করেন আপনি কি দুরূদ শরীফ পড়ছেন আজকে? তো এটা যেই দেখে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি, মানে একবার কি পড়ে ফেলে, দুরূদ শরীফ পড়ে ফেলে। এইবার ওই এখন ইদানিং দেখেন না আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় জায়গায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলা লাগায়, হ্যাঁ, বিভিন্ন গাছে রাস্তায় কতখানে লাগায়, ভালোবেসে কেউ দেখলো তো সে একটাবার হইলো পড়ে ফেললো সুবহানাল্লাহ, তার আমল নামায় একটা উহুদ পাহাড় পরিমাণ নেকি জমা হয়ে গেল, জান্নাতের মধ্যে একটা খেজুরের গাছ লাগানো হয়ে গেল, একশো বার হইলে একশো গোলাম আজাদের সওয়াব হয়ে গেল। সুবহানাল্লাহ। সুন্দর করে কইতে বাবা, সুবহানাল্লাহ আমাদের এই সংবং করিলে হবে না, সুন্দর করে কইতে হবে। তাইলে আজকে আমি আমি একটা কারণে বলছি, এই যে এখন দুরূদ শরীফের কথাটা একটা কারণে বলছি। ওইখানে এক ভাই, এই আমি যখন এখন দুরূদ শরীফ পড়তেছিলাম উনি তখনও বসে নাই, উনি দাঁড়াইয়েই দেখলাম যে আমি চেহারার দিকে ওনার, উনি ওনার আবেগে মহব্বতে দুরূদ শরীফ পড়া শুরু করে দিছে। এ তখন এটা আমার কাছে ভাল লাগছে ওই ভাইয়ের এই দৃশ্য, এইখানে আছে উনি, এক্ষুনি দেখছি ওনার। তা আমি বুঝলাম যে এই বেচারা এখনো বৈশে সারে নাই জাগার, কিন্তু উনি ওনার জবান খুলে দিছে। আল্লাহ তাআলা ওনাকেও বরকত দান করে। তাহলে এই জন্য বললাম যে দুরূদ শরীফ হৃদয়ের আবেগে পড়বে, মনের মহব্বত। কেউ পড়বেন একশো বার, কেউ পড়বেন এক হাজার বার, কেউ পড়বেন পাঁচশত বার। আপনি কোন হিসাব রাখবেন আপনি কত বেশি পড়তেছেন। এখানে কারো কাছে সংখ্যা গুণা হিসাব এটা মূল মাকসাদ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল বাখিল মান যুকিরতু ইনদাহু ওয়া লাম ইউসাল্লি আলাইয়া, সে বড় কৃপণ বখিল যার সামনে আমার নাম উচ্চারিত হলো অথচ সে আমার উপরে দুরূদ পড়লো না, সে বখিল, সে বখিল আপনার। তাহলে অনেক সময় ওলামায়ে কেরাম পড়ে, আপনারা পড়েন না, দুম ধরে বসে থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হয়, আপনি সাথে সাথে পড়বেন, আস্তে আস্তে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পারে না এমন কোন মুসলমান হতভাগা আছে কি? এমন এমন হইতে পারে কোনো মুসলমানের বাচ্চা? তো তাহলে না পারার কি আছে, না পড়ার কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাত, কিয়ামতের দিন আমার সবচেয়ে কাছে থাকবে তারা আমার উপরে দুরূদ শরীফ বেশি পড়তো যারা। আচ্ছা, এই কথার দ্বারা কি বুঝছেন? কি বুঝছেন? যে সবাই নির্দিষ্ট অনুষ্ঠানে এই মহল্লার সবার দুরূদ শরীফ সমান সমান হবে, এটাই তো বুঝছেন নাকি?
সবাই গুনলে আমল নামার মধ্যে তিনশোর বেশি হইতো না, কারণ হ্যাঁ পড়ছে এক লগে, একজন হুজুরের লগে পড়ছে, হুজুরে পড়ছে তিনবার, এবারও পড়ছে তিনবার, রবিবারে আবার হুজুরে পড়ছে তিনবার, এবারও পড়ছে তিনবার, সোমবারেও হুজুরে পড়ছে তিনবার, মুসল্লিও পড়ছে তিনবার, এই সমান সমান। তা নাহলে এটা কেন নবী বলল যে আমার উপরে বেশি দুরূদ পড়বে সে আমার তত বেশি কাছে থাকবে? বুঝা গেল এই পড়ার মধ্যে কম বেশ হবে, এই জন্য কাছের মধ্যেও কি হবে, কম বেশ হবে। তাহলে এর দ্বারা এটা বোঝা গেল নি যে বেশি পড়া। আর প্রত্যেকে নিজের তাগিদে নিজের প্রয়োজনে, আমার জন্য আমি বাড়াবো, আমি রসুলের আরো কাছে যাইতে চাই, ঠিক না বলেন না কেন? আমি নবীর আরো কাছে যাইতে চাই, তাহলে আমার প্রয়োজনে আমি আরো বেশি পড়বো, আপনার দরকার নাই তো ঠিক আছে আপনি পড়েন না। এটা তো আসলে ঝগড়ার কোনো বিষয়ই না, মনোমালিন্যের কোনো বিষয়ই ছিল না, বিষয়ই ছিল না। শুধু শুধু এটারে আপনার ঝগড়ার একটা উপলক্ষ বানানো।